হ্যালো এভরি গাইস, বড় ভাইয়ের জন্য সুজুকি জিক্সার বাইকটা নিয়ে নিলাম গতকালকে। বগাবাড়ি, এটা শোরুম হলো বগাবাড়ি জাপান সিটি বাইক। এটা আসলে অর্ডারের মাধ্যমে নিলাম, দশ দিন আগে বাইকটা অর্ডার করে আসছিলাম। বড় ভাইয়ের ফেভারিট একটা বাইক, পছন্দের। আর সুজুকি জিক্সার বাইকগুলা মাস্ট বি খুব, এটার গর্জেস কালার দেখেন সুজুকি জিক্সারের, এটা আসলে প্রিমিয়াম কোয়ালিটি, একবার নতুন নিউ বাইক, গতকালকে কেনা। সামনের লুকটা আমার কাছে খুব চমৎকার লাগছে, রোবট সিস্টেমের মতো, খুব চমৎকার একটা বাইক। সামনের বাইকটা দেখেন, লুকটা অস্থির একটা লুক, দেখার মতো, কালার কোয়ালিটি সব দিক দিয়েই পারফেক্ট। বাইকের প্রাইসটাও বেশি একটা না, সীমিতর মধ্যে দিয়েছিল। সব দিকে মাশাল্লাহ বাইকটা খুব সুন্দর হয়েছে, ব্ল্যাক কালারের বাইক। আসলে কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর বাইকের মিটারটা আমার কাছে খুব চমৎকার লাগছে, ডিজিটাল মিটার, খুব ভালো। আর কালারটা দেখেন একবারে সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাক একবারে ক্রাশ একটা বাইক। আর বাইকের মধ্যে স্টিকার সম্পূর্ণ কালকে উঠানো হয়েছে কিছু, এখন ওই যে স্টিকারগুলো তোলা বাকি আছে, আজকের মধ্যে স্টিকারগুলো তুলে ফেলবো, তাহলে বাইকটা তেমনভাবে স্কিপ করবে না। আর সামনের লুকটা দেখলেই তো খুব ভালো লাগে, গর্জেস একটা লুক, কালারটা দেখছেন আপনি চকচক করতেছে একবারে ব্ল্যাক, মনের মতো একটা বাইক। প্রতিটা ছেলেরই আসলে স্বপ্নের বাইক, শখের বাইক। তো আসলে যদি কারো বাইক ক্রয় করতে চান সেক্ষেত্রে এটা Bogabari showroom Japan city bike থেকে এখানে আপনি অর্ডার করতে পারবেন, বা অ্যাভেলেবেল বাইক আছে সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন, কোনো পছন্দের কালার থাকলে সেটা আপনার অর্ডারের মাধ্যমে নিতে পারবেন যারা যারা বাইক কিনতে চাচ্ছেন।